বাপরে, দাও ওখানে দুইশো বিশ, এই এগারো হাজার চারশো
আশি
এগারো, এখানে দুইশো বিশ না, এখানে চারশো বিশ, এগারো হাজার চারশো বিশ হয়েছে ভাই।
হ্যাঁ,
আর আশি হাজার টাকা হবে না। এটা ভাই দশটা টাকা দাও তো, দাও তো ভাই। আর একটা ভাই বিশটা টাকা দাও, আর একটা ভাই পঞ্চাশটা টাকা দাও, দাও, আসো আসো, দাও। আল্লাহ কবুল করুক। একটা নিয়ত করে দাও ভাই, এ কাবাদার হাতে দাও। মাশাল্লাহ, এটা আমার একজন বাবাজি মাশাল্লাহ পঞ্চাশ টাকা হাত দিয়ে দিছে। হ্যাঁ, আশি টাকা চাষনু, এখন একশো আশি হচ্ছে রে, লে এখন একশো আশি হচ্ছে, লে। হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনাদের তো ভালোই লাগতেছে, কিন্তু যারা ঘুমাইতেছে ওরা বলবে এটা এখন পাগলা মরবি রে, এত তাড়াতাড়ি ফজর আজান দিচ্ছে। এটা ফজর আজান না, এটা প্রেমের আবদার, ঠিক কি না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হয়েছে তো ভাই, আরো লাগবে? আগে যদি জানতাম ভাই, আমার হাতে বারো হাজার টাকার মতন দিয়া এইভাবে আমার ফান্দত ফেলবি, তা আমি ওই ব্যাগই ছাড়লুনি ভাই, টাকার হাতত নিতাম না। যাই হোক, এটা একটা মহব্বতের কথা নাকি বলে? দেখবেন কি মায়া করে কত সুন্দর করে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। অনেকে কয় এটা মক্কা মদিনার সুর, না, এটা বাঙালি সুর। মক্কা মদিনায় সৌদি আরবে যখন আজান দেয়, আরব আমিরাতে ছোট মসজিদ হোক এক বড় মসজিদ হোক, মক্কায় হোক আর মদিনায় হোক, মায়াবী কণ্ঠে, চমৎকার কণ্ঠে, নরম কণ্ঠে, প্রেমের প্রেমের আওয়াজে বলে। বলবো? বলেন, বলবো? মায়ার আওয়াজ দিয়ে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভালো লাগে? হ্যাঁ, থাক ভাই, আর কষ্ট দিস না ভাই, পুরাটা। হ্যাঁ, বাড়ি যাবি না, বাড়িতে বলে যাবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভালো লাগে? আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। মারহাবা কর। এই পল্লী গায়েও আজান হবা, এই আজান শুনে আরো ঘুম আসে, ঘুম ভাঙে না। আমি একবার ওই নিয়ামতপুর ওয়াজ করে এই পথ দিয়ে যাইতেছিলাম ফজর আজানের সময়, এক বুড়ে আজান দিচ্ছে, বাপ রে আজানের যে সাইজ। তো নামাজের পর জিজ্ঞেস করলাম, কাকা আপনার আজান কাকে? কয় টাকা জিঙ্কা আজান সিংকা। আমি বললাম কেমন? কয় বছরে ছয় মন ধান আর পাঁচ হাজার টাকা পায়, বা আজান তাহলে কেঙ্কা হবে? তখন ওই আজান দেয় কম নাকি? আসসালাতু খায়রুম মিনান নাওম। কথা কয় না রে, এরকম আছে না? আবার গাঁর দূরে পোদ্দারি করে একামত দেয়, কাত কামাতি সালা তু কাত কামাতি সালা, কথা কয় না। শোনেন, গাঁর দূরে সব করা যায়, ইসলাম নিয়ে বাহাদুরি করা যায় না। ইসলাম চলবে কার নীতিতে? আল্লাহর নির্দেশে, নবীর তরিকা ইসলাম চলবে, ঠিক কিনা বলে? আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন। আজান হতে হবে শুদ্ধ। আসসালাতু খায়রুম মিনান নাওম।
আল্লাহ আমাদের সবাইকে সহিভাবে কবুল করেন। আমার কোনো কথায়, কোনো আচরণে যদি কষ্ট পেয়ে থাকেন মাফ করে দিবেন। বেঁচে থাকলে আবার দেখা হবে। প্লিজ দোয়া দোয়া না করে কেউ যাবেন না। আমার হাতে বই দেখতেছেন, আমার লিখিত কিতাব। ওই যে আমার বন্ধুগণ, ভালো থাকবেন কি করে?